বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব বড় বড় গুলাইয়া ট্যাংরা মাছ, ডিমোলা, একদম ডিমোলা। এগুলোও আমার হাজব্যান্ডের জন্য প্রবাসে পাঠানোর জন্য রান্না করছি। আমি এই মাছগুলো আগে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এগুলাকে আমি তেলে ভেজে নেব। তেলে ভেজে তারপরে টমেটো দিয়ে হালকা ঝোল করে নেব। এগুলো আমার হাজব্যান্ডের জন্য, ওরা এই মাছগুলা পাওয়া যায় না ওখানে, তাই আমি এখান থেকেই পাঠাচ্ছি। এবার আমি এগুলো তেলে ভেজে নিচ্ছি। বিসমিল্লাহ। আমি কিভাবে কি করি, মাছগুলা কিভাবে ভাজি করি, সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, ভেজে নেব যাতে ভেঙে না যায়। এই যে একবার দিয়ে দিলাম, এগুলাকে আরও দুইবার ভেজে নিয়ে তারপরে রান্না করব। এই যে মাছগুলো এক সাইড হয়ে গেছে, আমি এবার এগুলোকে উল্টিয়ে ফেলব। আমি খুব বেশি একদম কড়া করে ভাজবো না, নামিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ আর টমেটো ভেজে নিচ্ছি, একটু বেশি করে ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি উপরে, টমেটোটা যাতে গলে যায়। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, আমি আবার মশলা দিয়ে দিচ্ছি। এই যে টমেটোগুলা গলে গেছে, আমি এবার মশলাটা দিয়ে দিচ্ছি। আমি প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, বিসমিল্লাহ, হলুদ দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সবগুলা মশলাকে আমি কষিয়ে নেব। টমেটো আর পেঁয়াজ হয়ে গেছে, আমি এবার একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা সিদ্ধ হওয়ার জন্য। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, তারপরে মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি মাছটা, বিসমিল্লাহ। মাছটা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে দেবো যাতে মাছটা ভেঙে না যায়।
এবং একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। সব কিছু একবারে ভালো করে সিদ্ধ হয়। অনেক খাটনি করে তো রান্না করছি, কাছে গিয়ে পৌঁছাইলে ঠিক মতো তৃপ্তি করে খেতে পারলেই আনন্দ হয়েছে। এবার আমি তারপরে লাস্টে দিয়ে দেব ধনে পাতা, কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি এবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবং ধনে পাতা। বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। ঢেকে দিচ্ছি। ট্যাংরা মাছের তরকারিটা হয়ে গেছে, আমি আর জাল করব না, নামিয়ে নিচ্ছি। দেখুন, অনেক সুন্দর হয়েছে। তারপরে ঠান্ডা হলে আমি প্যাকেট করে ফ্রিজিং করে নেব। ভাজিটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন। এবার আমি এটা পলিথিনে প্যাকেট করে নেব ফ্রিজে রাখার জন্য। ফ্রিজে ঢুকিয়ে ফ্রিজিং করে নেব। বিসমিল্লাহ।